বাবু তোমরা ইনো কি করতাছ?
কোয়েন না বাপু, বেজির ঠেলায় ঘরে বাড়ি ঘরে থাকা যায় না, হাঁস মুরগি পালা যায় না, খায় একবার ফটফটা করে লাগছে। এর জন্য দেখলাম এই গাতের মধ্যে বেজি ঢুকছে, গাছটা আজকে নিমানা করে ভাঙ্গে ভেঙে গেলাম।
তোমরা তো বাবু ইনুই ভুলটা করতাছ। বেজি হইলো আমগরে ঐতিহ্যবাহী একটা জিনিস, এটিরে তোমরা কি করতাছ? গুইতে গাইতে মাইরা হেল দিতাছ। এই কামটা তো ঠিক করতাছ না। আরে বাবু তোমরা হাঁস মুরগি খা, হাঁস মুরগি দেহে শুনে রাখবা, বেজি জিনিস তো খাবই, ওগুলো খাবারই তো হাঁস মুরগি, তোমরা আলা দেহে শুনে রাখবা, তা না করে বেজি মাইরা হেল দিতাছ। এই বেজি কি করে জানো? মানুষের কি উপকার হয় এটা জানো? এটা তো তোমরা জানো না। এই যে দেশ যে রাসেল ভাইপার সাপের যা আতঙ্ক ছড়াইছে, আরো বিভিন্ন সাপের যা আতঙ্ক ছড়াইছে, এই বেজি কিন্তু একমাত্র তাগর হাতে প্রতিহত করবার পা, তাগর হাতে যুদ্ধ করবার পা। এটা তো বাবু তোমরা জানো না। দেশটার মধ্যে বেজি মাইরা সাপ করে হেল দিতাছ, আর এদিক দিয়া তোমার কপালের মধ্যে একের পর এক দুর্গতি ঢুকতাছে। বুঝো নাই কথা? ইলেগাল জিনিস মাইরো না।
চাচা ঠিক হয়েছে, এখন তো আর বিজি ঠিজি মারা যাবো না, আমরা হাঁস মুরগি দিয়ে শুনে রাখবো।
ঠিকই আছে চাচা, আজকে তো না আমরা আর বেজি মারব না। হাঁস মুরগি তো খাবোই, কিন্তু আম ঘরে উচিত আমরা হাঁস মুরগি দেহে শুনে রাখবো। আমরা যদি লেবু করে মাইরে হালাই, তার জন্যই তো দেশের মধ্যে লেবু করে রাসেল বাইপাস সাপের আতঙ্ক সরছে।
হ্যাঁ হ্যাঁ এইবার বুঝতে পাইছ। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।